এই জন্য সাকি নামক একজন গুরু, সাকিরা কি করে লিখেছেন বাবা, কিন্তু কোন সময় জানি। সাকি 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 কারা, সাকির ডিউটি কি?
মদ ডাইলা।
হ্যাঁ, আমি বাবারে বলছিলাম তো, হযরত খাজা মাস্টার সাকি আমার স্বপ্নে দেখাইছে, আপনি আমার গুরু, নিবেন না কে? বললেই হইল। আমার সাথে কি কম, ভারী সুন্দর নাম তো সাকি, দেখছেন? সাকি শব্দের অর্থ কি? ওই যে যারা টেবিলে টেবিলে মদ ঢেলে খাওয়ায়, মদ বিতরণ করে না, শরাব বিতরণ করে যিনি, তার নাম কি?
সাকি।
সাকি। একজন গুরু তার ভক্তদেরকে এই বিষয়ের বিষমুক্ত করে সালাতের প্রক্রিয়া দিয়ে মোহ শেষ করে দিয়ে উহাই তাহাদেরকে খাওয়াবেন, তিনি হলেন সাকি রূপী গুরু। হাই বেটা লেখছে কি সদর বেটা, মাথা ঘুরে যায়, দেখেছে। এই জন্য রাব্বাহম, রব কর্তৃক তিনি খাবেন সারা করে, তার রব সাকি রূপে গুরু। হাই রে কি বেটার মাথা, বিশ্বাস করেন পরিমাপ আমি তখনও পারি নাই, এখনও পারি না, যতই দিন যাইতেছে পরিমাপ তো করতে পারি না, এটা যেন আরো বেশি বাড়তেছে। চিন্তা করেছেন? সত্য কথা। আমার মতো ক্ষুদ্র মুমিন মাস্টারে ওই ব্যক্তির পরিমাপ করা, হা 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 রে, এটা ধৃষ্টতা ব্যতীত, মানে মানে একটা ঘাইরেমি ধৃষ্টতা ব্যতীত আর কিছু না। অমন একজন মহাপুরুষ কর্তৃক মুক্তির একটা প্রেসক্রিপশন আমরা পেয়ে গেছি। যারা এমনটি জগতে যারা মানব মুক্তির জন্য এমন প্রেসক্রিপশন দিয়ে যান, তারা হলেন জগৎগুরু। ওই যে হাদিসটা বলছিলাম, সাকিব সাহেব পুস্তকে আমি হাদিসে লেখা দিয়েছিলাম যে মান মাতওয়ালা মানে ফু ইমামে জামানা ফাকাল মাতাল মাউতাল জাহিলিয়াত।
জাহেলিয়াত।
যে ব্যক্তি জামানার ইমামের পরিচয় না নিয়ে মারা গেল, তার মৃত্যুটা জাহিলিয়াত হয়ে গেল।
জাহেলিয়াত।
কি কাণ্ড কারখানা দেখছেন? তাহলে এখন তিনি বলেছেন আমাকে, মাস্টার সাহেব আপনি এখন থেকে তারপর ডাক দিয়ে নিয়ে সব জায়গায় যাবেন, আঙ্গুলে বখরে সব জায়গায় যাবেন, সব দরবারে যাবেন, গিয়ে আমাদের এই মানব মুক্তির এই প্রেসক্রিপশনটা তুলে ধরবেন, মানুষ সত্য জানুক, গ্রহণ করুক, মুক্তি পায়, দরবার সহ মুক্তি পায়। তাই যে মানে যথেষ্ট সমস্যা, পায়ে বুড়ে গেছি, হ্যান ত্যান, তারপরেও চলমান রাখছেন তো, তাই দৌড়াদৌড়ি পারি। ওনাকে আমি ওয়াদাও দিয়েছিলাম, আমাদের ওখানে যখন সুলতান প্রিন্সিপালের ওখানে আক্রমণ করা হয়েছিল, তখন আমি তারে বলছিলাম, বাবা কান্দলেন তো, চোখটা মুছলেন ওখানে, তার বাবার চোখে পানি আমারটাও আসে, এটা আমার ভালো লাগে। তে হ্যাঁ, কই মুহাম্মদ ইসলামের জন্য তো কিছুই করতে পারলাম না মাস্টার সাহেব। যে you have done much, আপনি যতটুকু করেছেন সবাই যদি এতটুকু করতো এইভাবে আমরা কবে ফাইনাল হয়ে যাইতাম গা। তবে এই মুমিন মাস্টারকে যতদিন হায়াতের জিন্দিগিতে রাখেন এবং চলমান রাখেন, এগুলো বলেই যাব। একটু হাসল, কি সুন্দর হাসিটা এখনো মনে আছে। ওইটুকু আমার মূলধন। তাই তাইলেই এই একই পেশাল পারি। তা আপনারাও দয়া করে এই কথাগুলো নিজের আত্মস্থ করবেন, অন্যকে জানাবেন, চরিত্রের সঙ্গে মিলিয়ে নেবেন, দেখবেন তাহলে আমরা সব সেই সদরউদ্দিন বৃক্ষের যে আমরা ফল, তাই না,
হুম।
ওরকম একটা জগৎ বৃক্ষের ফলের, মানে বৃক্ষের আমরা ফলের সুন্দর সুশোভিত করে দিতে পারবো দুনিয়াটা।
জয় গুরু।
জয় গুরু।
দেখবেন বালা, এটা হবে। আগে তো মানুষই ছিল না করে, কত হয়ে যাচ্ছে। এখন কথাটা হচ্ছে আমি মুসলমান হলাম, ওই প্রথম যে বলছিলাম আসলাম করলাম, মুসলিম হলাম।
মুসলিম।
আমি যার কাছে আসলাম করেছি শয়তান থেকে দূরে থাকার জন্য, মুক্ত থাকার জন্য, তিনি আমার সাজারাতত্ব বৃক্ষ, আমি তার ফল। এখন যদি যদি আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম আশ্রয় নিলাম শয়তান থেকে মুক্তির জন্য, তারপরেও যদি আমার আমি আমি ভাব নিয়ে আমার মতোই আমি চলি, শয়তানের কামনা বাসনার সঙ্গে আমিত্বকে ব্যবহার করি আমি চলি, তাহলে কি আমি আমার শর্ত রাখলাম?
না।
না।
তাহলে কি আমি আমার আশ্রয়কে আমি রাখলাম?
না।
তাহলে আমি আমার জন্য কি আমি যার কাছে আশ্রয় নিয়েছি তিনি কি আমার জন্য দায়ভার নেবেন?
না।
না।
দেখছেন শর্তগুলো কি? আমার আমিত্বকে self must be completely adjusted to the will of almighty Allah. আল্লাহর ইচ্ছার কাছে, আমার গুরু রব রূপী গুরুর ইচ্ছার কাছে আমার সব আমি কি করে দিয়েছি? নিঃশেষ করে দিয়েছি। অ্যাডজাস্টেড, নিঃশেষ, তিলার্ধ পরিমাণও যেন না থাকে।
না থাকে,
ঠিক ওই রকম আমরা সব বিষয়ে আসবো, বিষয় তো আসবেই, মানুষ নামক প্রাণীরই বিষয় আসবে। লোভ, লালসা, বিষয় বাসনা, আশা, আকাঙ্ক্ষা, চাওয়া পাওয়া, জন্য তাড়না, প্রেম, ঘৃণা, শত্রুতা, ক্ষমতা, কত কি কত কি রে, তাই না?
হুম।
এখন বললে তখন শেষ, কোনো বেড়াই যাব না। যার জন্য আমি এত দূর পারতাছি,
হুম।
উনি আমার সঙ্গে যাব না, কিন্তু আমাকে আটকাইছিল, আমি আবার আমু। ও কিন্তু আমার সঙ্গে যাবে না।
যাবে না,
None will be accompanied with me, কেউ আমার সাথে যাবে না। কিন্তু যাহা আমার ভিতরে রহিয়া গিয়াছে, তিনি বা সে বা তাহা, উহা আমাকে আবার নিয়ে আসিবে।
পূর্ণজন্মে মানবে।
মুক্তি দিবে না। এই জন্য ওই মোহের অংশটুকু শুধুমাত্র সাকিরে বেগরু, দেখছেন কি কথা কইছে বেটা, হ্যাঁ, ওই মোহের অংশটুকুকে নিঃশেষ করে দিবে। পদ্ধতি কি? গুরুর নামের স্মরণের সংযুক্তি রক্ষা করে, গুরুর চরিত্রের সাথে নিজের চরিত্রটাকে লয় করে নিয়ে নিজেকে এখানে হারিয়ে দিয়ে আমি তিনি তিনি আমি, এই হাল করে নিয়ে মোহের অংশটুকু শেষ করে দিতে হলো।
আমি
যেমন যেমন মেররাতিন, সূরা নজমে আমি আর বলছিলাম না, হ্যাঁ, মেররাতিন, বেটা কয় কি, বিশ্বাস করে 11 সূরা বইটা টেবিলের উপরে আছে আমাদের বাসায়।
জি,
ঘটনা তো 11 সূরা বইটা টেবিলের উপরে, বিকেলে স্কুল থেকে আইসি আমি, বাবা উনি আর আমি বলে আমার মারা খেলতে শুরু যে আপনি বইগুলোর মধ্যে তারকা চিহ্ন দিচ্ছেন যে, এর কারণটা কি? মনোগ্রাম তারকা দিলেন কে? বুঝেন নাই? আমি কিচ্ছুই বুঝি নাই। তারকা ওলি আল্লাহর প্রতীক। কার প্রতীক?
ওলি আল্লাহ।
তাহলে নিবু নিবু তারকা, মানে তারকা স্পষ্ট না, কিন্তু তারকা ওর তো আবার এল্লা স্পষ্ট তারকা, ওর তো আরো একটু, তারপরে আরো একটু স্পষ্ট স্পষ্ট স্পষ্ট, পুরা স্পষ্ট তারকা। সবগুলোর মধ্যে দেখবেন ভালো ছবির মধ্যে দেওয়া আছে না।
জি
যারা উনি যখন বললেন, আমার কথাটা এখনো বললাম না, শ্রুতি বারান্দার মধ্যে থেকে যেন আবার আসে।
জি
উনি বললেন যে আন-নুজুম, বললেন আন-নুজুম বিশিষ্ট তারকা মানে ওলি আল্লাহ, আর নর্মাল নজম শব্দের অর্থ হলো জঞ্জাল। নজম শব্দের অর্থ কি? জঞ্জাল। এই জঞ্জালটা মন থেকে সরাইয়া শেষ করাইয়া দিতে পারলে ওই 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 নজম আর নজমে পরিণত হবে।
হবে
যেমন Rahman, general mercy for all, আর বলছি না সাধারণ আম দয়া, সকলকে আল্লাহ দয়া করেন না।
all.
যে ব্যক্তি মানুষটা দয়া করতে করতে সকলেরই দয়া করে, তার কারোর প্রতি কখনো নির্দয় হয় না।
হয় না।
যখন নির্দয় হয় না তখন তার নাম কি? আর রহমান।
কি রহমান?
আর রহমান।
আর রহমান, প্রতিষ্ঠিত রহমান, ইস্টাবলিশড রহমান।
রহমান,
ওখান থেকে আর কখন বেমেহেরের কোনো চিহ্ন নাই।
থাকে না।
ঠিক ওরকম নজমের ময়লা যখন একদম শেষ হয়ে যায়, crudeness of the mind has already been remove, সব ময়লা যখন শেষ হয়ে গেছে, মনে মগজ থেকে খালি হয়ে গেছে, তখন ওই ব্যক্তি মানুষের অন্তরে কার বসতি হয়?
আল্লাহ।
আল্লাহর বসতি। তখন তিনি আন্নুজুম, ওলি আল্লাহ। কথা বলছেন? অলি শব্দের অর্থ হলো বন্ধু। ওলি আল্লাহ মানে কার বন্ধু?
আল্লাহ।
আল্লাহর বন্ধু। তাহলে এটার জন্য কি চাই? মেররাতিন, 6 নম্বর বাক্যটা, শূন্যতায় তিনি অধিষ্ঠিত। লিখছেন এইভাবে, ডেজার্ট উইদাউট ভেজিটেশন, এমন একটা মরুভূমি সেখানে একটু সবুজ গাছের চিহ্নও নাই, ইন্টায়ারলি হেয়ারলেস কন্ডিশন, এল্লাও নাই, লুম চুলের চুল যাচ্ছে না, এই চুলের মতো কোনো গুল্ম ওখানে নাই।
নাই। নাই।
ঠিক মনটা মগজটা তার এত শূন্য হয়ে গেছে, তখন তার অন্তরে কার বসতি?
আল্লাহ।
তখন ওই ময়লা নাই, কিচ্ছু নাই, কোনো কিছু জন্মায় নাই বলেই তিনি আন্নুজুমে পরিণত হয়েছেন। তিনি কি? ওলি আল্লাহ।
আল্লাহ।
এই ওলি আল্লাহদের আরো ওলি বানানোর জন্য যে এই প্রেসক্রিপশনগুলো তারা যে দেন, এই ধারাটার নাম হলো বেলায়েত। বুঝছেন?